বিভিন্ন ইস্যু, বিভিন্ন দাবি দেওয়া, পঞ্চায়েত ভোটে মোথা বিজেপি, অন্যদিকে বাম কংগ্রেস। দেখুন, মোথা বিজেপি তারা লোকসভা নির্বাচনে তারা জোট হয়েছিল। স্বাভাবিকভাবে এইটুকু যদি আপনাদেরকে আমরা বলি, তাহলে কেন জোট হয়েছিল, কি কারণে হয়েছিল সেটা পরের কথা। এছাড়াও ভোটারদের যে বিরক্তকর বা ভোটাররা সেই মতাবগ মতাবেগটা কি কাজে লাগাতে পারবে, এটাও নিয়ে রাজনৈতিক মহলে বারবার করে সে সমীকরণ, বারবার করে সে আলোচনাগুলো একেবারে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তবে স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে অনেকটাই ধারণা ছিল যে পঞ্চায়েত ভোট একশো ষোলোটি আসন, তার মধ্যে কুড়িটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জোট কিন্তু জিতে যায়, জয় হয়। স্বাভাবিকভাবে কেন, কি কারণে বিজেপির জোট কিন্তু তারা জয় হয়, স্বাভাবিকভাবে এই প্রশ্নের উত্তরে আপনাদের সঙ্গে জানা অজানার তথ্য বিশ্লেষণ করে আমরা কিন্তু সেই বিপার ব্যাপারটাকে নিয়ে ঘোরাঘুরি করছি। তাহলে মোথা বিজেপি যে রাজনৈতিক কাছাকাছি ছিল, কিন্তু ভিলেজ নির্বাচন কিন্তু হচ্ছে না, এর দায় কে? মোথার একাংশ কর্মীরা কিন্তু একটা বিরক্ত খেতে পারে, যেহেতু যেই যার বিরুদ্ধে একটা লড়াই ছিল তাদেরই সঙ্গে একেবারে জনসংযোগ যাত্রা, কিন্তু রাজনৈতিক সমীকরণটা কি হওয়ার সম্ভাবনা বেশি, সেটা এক প্রকার রাজনৈতিক মতামত নিয়েও কিন্তু প্রশ্ন উত্তর আর সমীকরণ বা সমালোচনা তো উঠতেই পারে, তাই না? এই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহল বারবার করে আলোচনা হচ্ছিল। তবে স্বাভাবিকভাবে আজকে যেহেতু আমরা লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, এই লাইভের মধ্য দিয়ে আপনারা কিছু জানা অজানা তথ্য বিশ্লেষণ করে আপনারা প্রত্যেকেই জানতে পারবেন যে আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন ছিল বা সেই গর্জনে স্পষ্ট, সেটা এক প্রকার দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে ত্রিপুরা মোথা মানে ত্রিপুরা মোথা, বিজেপি, আইপিএফটি তিনটি দল মিলে তারা একজোট হয়েছিল। অন্যদিকে বাম এবং কংগ্রেস কিছু জায়গায় আলাদাভাবে জোট হয়েছে, কিছু জায়গায় ঊনকোটি জেলায় তিপ্পান্ন কৈলাস শহরে পুরোপুরি বিধানসভাতে বাম কংগ্রেসের অ্যাডজাস্ট করে জোট হয়েছিল। তো স্বাভাবিকভাবে আটই আগস্ট ত্রিপুরার পঞ্চায়েত ভোটে কি হতে পারে, কি হতে পারে ফলাফল, আর এই নিয়ে বিশ্লেষক বিশেষজ্ঞদের রাজনৈতিক সমীকরণের চিত্রটা একেবারে ধারে কাছাকাছি কি আসবে, এটাও নিয়ে কিন্তু প্রশ্ন তো উঠছেই স্বাভাবিকভাবে। তো রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত বলাই যেতে পারে। তাহলে দর্শক বন্ধুগণ, আপনারা নিশ্চয় ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন যে আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন বা জনগণের যেটা ভরসা, সেটা এক প্রকার স্পষ্ট হবে এবং সেটাই প্রতিফলন বা প্রতিঘা কিন্তু দেখার একটা বিষয় থাকবে। স্বাভাবিকভাবে রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক প্রতিবন্ধিতা মানুষ কখন দেখা দিবে, হ্যাঁ, কথায় কথায় বারো আনা, না বলতে পারলে ষোলো আনা, পঞ্চায়েত ভোটের বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে সমস্ত সবই আসন কিন্তু বিজেপি এগিয়ে বা জয় হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। জেলা পরিষদে কুড়িটি আসনে জয় হয়েছে একশো ষোলোর মধ্যে এবং পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি বিভিন্ন ইস্যুটা তুলে ধরার একটা রাজনৈতিক সমীকরণ, এটাই এখন দেখার একটা বিষয়। তবে বিজেপি সেই রকম কি মোথাকে সঙ্গে নিয়ে কি চলতে পারবে, এটা একটু দেখার বিষয়। ধন্যবাদ।